আলাইকুম। আজকে বরাবরের মতো নিয়ে আসলাম একটি বাড়ি ভিডিও। তো এটা হলো গাজীপুর জেলা বরমী ইউনিয়ন, খুবই কাছে। তো এখন দেখা দেয় যে যে রাস্তা রাস্তা হলো এটা, এটা হলো রাস্তা, এটা বর্মি যাওয়ার রাস্তা, আবার মাওনা যাইতে রাস্তা, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। এই যে রাস্তা, আর এই যে সামনে হইলো বাজার। আর এই যে এই বাড়িটা রাস্তা নিয়া, একদম রাস্তা নিয়ে বাড়ি, রাস্তা নিয়ে বাড়ি। এই যে গাছ গড়ান আছে এখানে, সাড়ে সাত শতাংশ, সাড়ে সাত কাঠা জমি, সাড়ে সাত কাঠা জমি, একবারে সুন্দর পরিবেশ, রাস্তা নিয়া, একদম রাস্তা নিয়া। এই যে দেখাইতেছি বাড়িঘর সহ। এটা হইলো আপনার এই যে গাছ লাগাইলে যে সুপারি গাছ, আম গাছ, এরপরে জাম্বুরা গাছ আছে, এই যে কলা গাছ আছে, এগুলি হচ্ছে আম গাছ। আর এখানে এই যে এখানে একটা ঘর করা আছে, মানে মুরগি টুরগি পালার জন্য। বিদ্যুতের খুঁটি নামানো আছে, বাড়ির বিদ্যুৎ নামানো আছে, বাড়ির বিদ্যুৎ নামানো, একদম রাস্তা নিয়ে, আশেপাশে বাড়িঘর আছে। আর এটার দামও খুব কম, সাড়ে সাত কাঠা জমি সহ এটার দাম হলো মাত্র পঁচিশ লাখ টাকা। পঁচিশ লাখ টাকার ভিতরে আপনি খুব সুন্দর বাড়ি সহ পাইবেন। এই যে বাড়িটা সহ একবারে। এখানে সবরি গাছ আছে, গাছ গরম লাগানো আছে। দেখেন কত জায়গা, এন মানে উঁচু ভিটা তো, এখানে খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর। তো এখন মনে করেন এখানে আবার রান্নাঘর, আর এখানে একটা ঘর আছে। কেউ যদি গাড়ি টাড়ি রাখে, অটো গাড়ি, যে কোনো যানবাহন রাখতে পারবো এটার ভিতরে, এরকম ব্যবস্থা আছে। আর এদিক দিয়ে দেখেন জায়গাটা কিন্তু এখানে আপনার যে এখান থেকে ওই কোনার থেকে লম্বা বা যদি ঘর করেন তাহলে ছয় সাতটা রুম করা দেব। এখানে আবার দুই সাইডে রুম করা দেব। এখন আপাতত এখানে আপনার ভাড়া চলবে না, কিন্তু থাকতে পারবেন, আবার ভবিষ্যতে দেখা যাচ্ছে ভাড়া চলবে। দুইটা মিটার নামানো আছে, বাথরুম টাইলস করা আছে, এদিক দিয়ে আপনার রুম, দুইটা রুম করা আছে, বাথরুম, কিচিং রুম সব কিছুই আছে, টাইলস করা, একদম টাইলস করা। যারা মনে করেন গ্রামের ভিতরে আপনারা বাড়ি খুঁজতেছেন যে থাকার জন্য, তারা থাকতে পারবেন। নির্ভেজাল একটা জমি, খাজনা খারিজ করা আছে, খুব সুন্দর।
যে মোটর গাড়ি আছে এন দুইটা মিটার। বাড়ির ফিসটা এটা, আর ভিতরটা দেখায়, এই যে ভিতর সাইড। এখন তো তালা মারা, আমি ও সময় আইছি এই কারণেই। আচ্ছা, তারপরেও একটা সময় করে আসলে একটা ভিডিও দিব মনে, যে পুরোটা ঘর দেখা মনে। দুইটা রুম করা আছে, বাথরুমটা টাইলস করা, এই যে বাথরুম টাইলস করা, বারান্দাটাও টাইলস করা, এই যে টাইলস করা বাথরুম, বাথরুম টাইলস করা, বাথরুম একদম টাইলস, রুমগুলিও বড় বড়। এই যে এগুলি কিন্তু টাইলস করা, এগুলি টাইলস করা একদম। এই যে এটা হলো সীমানা, এটা হলো সীমানা, এই যে এই খুঁটিগুলি সীমানা, এই খুঁটিগুলি কিন্তু সীমানা জায়গা। সাড়ে সাত কাঠা জমি মাত্র পঁচিশ লাখ টাকা। আপনি একটা হিসাব মিলাইবেন যে শতাংশ কত করে পড়লো, খুবই সস্তা, বুঝছেন। যারাই নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সস্তায়। রাস্তা নিয়ে বাড়ি কোনটি পাওয়া যায় না, রাস্তা নিয়ে জায়গাও পাওয়া যায় না, রাস্তা নিয়ে জায়গা জমি পাওয়া যায় না। এই যে দেখেন কত সুন্দর একটা বাড়ি। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার প্রবাসী ভাইয়েরা বোনেরা অনেকজনই এরকম একটা বাড়ি খুঁজতেছেন। তো এই বাড়িটা যদি আপনারা পছন্দ হয়, আশা করি পছন্দ হবে, যাও তো আমার পছন্দ হয়েছে, আপনারা পছন্দ ইনশাল্লাহ হবে। তা আমি সবার জন্য দোয়া করি যে টাকা পয়সা যাদের বাজেট কম তারা এই বাড়িটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার কাগজপাতি সব কিছু একুরেট আছে, কাগজপাতি খুবই ভালো, আমি নিজে দেখছি। কাগজপাতি আপনার খাজনা খারিজ করা আছে, এস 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 এ আছে, আর এস আছে। এটার মধ্যে আপনার যে কাগজপাতির কোনো ইয়েও নাই, কিনা সম্পত্তি, এটা হলো কিনা সম্পত্তি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন হয়ে থাকেন। আর যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।